আসসালামু আলাইকুম, স্বাগতম Learn with Jenia চ্যানেলে। আজকে আমরা ক্লাস 5-এর বিদায় হজ অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আলোচনা করব। যারা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে অনেক উপকার হবে ইনশাআল্লাহ। আগেই আমরা শব্দার্থগুলো দেখে নিই।
হিজরি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কা ত্যাগ করে মদিনায় গমন 622 খ্রিস্টাব্দ, অর্থাৎ হিজরতের দিন থেকে গণনাকৃত চান্দ্র অব্দ বা বছর। হজ হিজরি জিলহজ মাসের 9 তারিখে নির্দিষ্ট স্থানে ইহরাম বেঁধে মক্কার অদূরবর্তী আরাফাত ময়দানে অবস্থান ও পরে কাবার তওয়াফ সংবলিত ইসলামী অনুষ্ঠান। মহানবী আল্লাহর পয়গম্বর, রাসূল, প্রেরিত পুরুষদের মধ্যে যিনি। শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহানবী হিসেবে আখ্যায়িত করা হয়। কাবা শরীফ মক্কা অবস্থিত আল্লাহর ঘর, যা বিশ্ব মুসলিমদের কিবলাহ। আরাফাত মক্কা থেকে প্রায় 12 মাইল পূর্বে অবস্থিত প্রসিদ্ধ ময়দান। ভাষণ, বক্তৃতা, বিবৃতি, উক্তি। বান্দা, গোলাম, দাস, একান্ত বাধ্য। আমির, বড়লোক, ধনী, সম্পদশালী, সম্ভ্রান্ত মুসলমান, মুসলমান শাসকের উপাধি। উপাসনা, এবাদত, আরাধনা, আল্লাহর ধ্যান। কৃতদাস, কেনা গোলাম, মূল্য দিয়ে যে ভৃত্যকে যাবজ্জীবনের জন্য কেনা হয়। জিলকদ, আরবি বছরের একটি মাসের নাম।
শূন্যস্থান। ক. দশম হিজরি ছিল মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদায় হজ। খ. তাদের ইচ্ছা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে হজ পালন করবেন। গ. মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে আল্লাহর প্রশংসা করলেন। ঘ. যারা তাকে কখনো দেখেননি তারাও এই মহামানবকে একবার দেখার জন্য কাবা শরীফ এলেন। ও. আরাফাত ময়দান থেকে লক্ষ লক্ষ কণ্ঠে ধ্বনিত হলো, হ্যাঁ, আপনি পেরেছেন। চ. কোনো কৃতদাস যদি নিজের যোগ্যতায় আমির হয় তবে তাকে মেনে চলবে।
এবার আমরা প্রশ্নোত্তরগুলো দেখে নিই। ক উত্তর, হিজরি দশম সালে বিদায় হজ অনুষ্ঠিত হয়। এই হজেই তিনি তার উম্মতদের জন্য ঐতিহাসিক বিদায় খুতবা প্রদান করেন, যেখানে মানবাধিকার, নারী পুরুষের অধিকার, ভ্রাতৃত্ব ও ন্যায় বিচারের শিক্ষা দেওয়া হয়। খ উত্তর, হিজরি দশম সালে আরাফাতের ময়দানে বিদায় হজ অনুষ্ঠিত হয়। আরাফাত ময়দানে আরবের বিভিন্ন স্থান থেকে লাখ লাখ ধর্মপ্রাণ মুসলমান প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষবারের মতো দেখার জন্য সমবেত হয়। এতে এত বিপুল সংখ্যক মানুষ দেখে মহানবীর মন আনন্দে ভরে ওঠে। এত মানুষ, এরা সবাই ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। গ উত্তর, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ভাষণে বলেছেন, তোমাদের কৃতদাস কৃতদাসীরাও আল্লাহর বান্দা, তাদের প্রতি নিষ্ঠুর ব্যবহার করো না। তোমরা নিজেরা যা খাবে তাদেরও তাই খেতে দিবে, নিজেরা যা পরিধান করবে তাদেরও তাই পরতে দিবে। কোনো কৃতদাস যদি নিজের যোগ্যতায় আমির হয় তবে তাকে মেনে চলবে, তখন বংশমর্যাদার কথা বলবে না।
ঘ উত্তর, ধর্ম নিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করবে না, নিজের ধর্ম পালন করবে। যারা অন্য ধর্ম পালন করে তাদের উপর তোমরা ধর্ম চাপিয়ে দেওয়ার চেষ্টা করো না।
উ উত্তর, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে চারটি কথা বিশেষভাবে মনে রাখতে বলেছেন সেগুলো হলো: ১. আল্লাহ ছাড়া অন্য কারো উপাসনা করো না। ২. অন্যায়ভাবে মানুষকে হত্যা করো না। ৩. পরের সম্পদ অপহরণ বা আত্মসাৎ করো না। ৪. কারো উপর অত্যাচার করো না।
চ উত্তর, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন আল্লাহর প্রেরিত সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ নবী। তিনি সমগ্র মানব জাতির জন্য রহমত হিসেবে আগমন করেছিলেন এবং তার উপরেই আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত গ্রন্থ আল কুরআন অবতীর্ণ হয়েছে। তিনি আমাদের কাছে যে দুইটি জিনিস রেখে গেছেন তা হলো: ১. আল্লাহর বাণী অর্থাৎ আল কুরআন এবং আল্লাহর প্রেরিত মানব রাসূলের জীবনের আদর্শ।
সঠিক উত্তর ক. বিদায় হজ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? এটির উত্তর হবে ৩. আরাফাতের ময়দানে। খ. বিদায় হজে কত লক্ষ মানুষ অংশগ্রহণ করেন? প্রায় ২ লক্ষ। গ. হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাদের প্রতি নিষ্ঠুর আচরণ করতে নিষেধ করেছেন? কৃতদাস কৃতদাসীদের। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়টি কথা বিশেষভাবে মনে রাখতে বললেন? ৪টি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ মুখ আনন্দে উজ্জ্বল হয়ে উঠল কেন? মানুষের কাছে আল্লাহর বাণী পৌঁছে দেওয়ার জন্য। নিচের বাক্যগুলো এক কথায় প্রকাশ করি। যার তুলনা হয় না, অতুলনীয়। যার শত্রু জন্মায়নি, অজাত শত্রু। আকাশে যে উড়ে বেড়ায়, খেচর। বিদেশে যে থাকে, প্রবাসী। যা কষ্টে লাভ করা যায়, দুর্লভ। যা জলে চড়ে, জলচর।